শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ঘড়িতে সময় এখন সকাল 6টা। তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এখন থেকেই শুরু করছি। সকাল সকাল চলে এসেছি দোতলায়। এসেই কিন্তু সিঁড়িঘরটা ভালো করে পরিষ্কার করা শুরু করে দিয়েছি। তো এই যে রেলিংগুলোতে এত পরিমাণে ধুলো জমেছে, প্রচণ্ড ধুলো জমেছে, ওই জন্য একটা পরিষ্কার কাপড় দিয়ে এইভাবে মুছে নিচ্ছি। আর এদিকে দেখো সিঁড়িগুলোতে এত পরিমাণে ধুলো, পুরো পাউডারের মতো হয়ে গেছে। তো ভাবলাম কি এই সকাল সকাল একটু পরিষ্কার করে নিই, কেননা আবার সকালের দিকে রান্নাবান্নার চাপ আছে, আবার মাম্মাম ঘুম থেকে উঠে গেলে কিন্তু আমার আর কোনো কাজবাজ হবে না। পরিকল্পনা করে কাজবাজ করলে কিন্তু কাজবাজ অনেকটাই সহজ হয়। আমি কিন্তু গতকাল রাত্রে শোয়ার আগেই ভেবে নিয়েছিলাম যে আমি আগে ঘুম থেকে উঠেই আগে সিঁড়িঘরটা ভালো করে পরিষ্কার করব, তারপর রান্নাঘরে কাজবাজগুলো করব। তো এদিকে দেখো ভালো করে একটু দাঁড়িয়ে পড়ে মুছে নিচ্ছি, তারপর কিন্তু আর একটা কাপড় নিয়ে এসেছি, সেটা বসে পড়ে মুছবো। মানে এই কোনাগুলো দেখো ভালো করে মোছা হচ্ছে না, তো কোনার দিকে না এই স্ট্যান্ডটা ভালো করে যাচ্ছে না, ওই জন্য এই যে বসে পড়ে ভালো করে মুছে নিচ্ছি। এতে কি হয়, নোংরা যে মানে কোনায় যে নোংরাগুলো রয়েছে সেইগুলো এই হাত দিয়ে মুছলে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। সিঁড়ির ধাপগুলো কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে আমি ঠাকুর ঘরটা এখন পরিষ্কার করছি। তো এই যে ঠাকুর ঘরটাও কিন্তু সুন্দরভাবে আমি প্রথমে হাত দিয়ে মুছে নিয়েছি, তারপর কিন্তু এই স্ট্যান্ডটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু মুছে পরিষ্কার পরিচ্ছন্ন যদি প্রত্যেক দিনই রাখা হয় তাহলে তো খুবই ভালো, কিন্তু আমার দ্বারা সম্ভব হয় না যে প্রত্যেক দিন মুছবো। আর আরেকটা বিষয়, প্রত্যেক দিন মুছলে কিন্তু এমন নোংরা হয় না, কিন্তু এখন বাড়িতে যেহেতু প্রত্যেক দিন কাজ হচ্ছে ওই জন্যই কিন্তু নোংরার পরিমাণটা একটু বেশি। এখন মনের মধ্যে কিন্তু সবসময় একটা পরিকল্পনা চলতেই থাকে, বিশেষ করে এই যে দোতলার ঘরগুলো করেছি, সবসময় মনে হয় যে কোন ফার্নিচারটা কিনবো, কোনটা কিনলে সবথেকে বেশি ভালো হবে। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এই তো গতকাল রাতেই আলোচনা করছিলাম যে দোতলায় যে ফার্নিচারগুলো রাখবো অন্তত সেগুলো খুব ভালোই হবে, আর যেটা সবথেকে ভালো সেই ফার্নিচারগুলোই কিন্তু কিনবো। আর জানো তো, যে জিনিসটা একবার কেনা হয় সেটা কিন্তু অনেক দিন পরেই নষ্ট হয়। ওই জন্য আমি তোমাদের দাদাভাইকে বলেছি যে জিনিসটা কিনবো সেটা কিন্তু একদম মানে খুবই ভালো হবে, সেই টাইপের কিন্তু ফার্নিচার কিনবো। তোমাদের দাদাভাই বলছিল ডাইনিং টেবিলের কথা, তো আমি বললাম কি যে ডাইনিং টেবিল কিনবো এমনই যাতে এক দেখাতেই পছন্দ হয়ে যায় আর জিনিসটা যেন খুব ভালো থাকে। আর বিশেষ করে কোন ডাইনিং টেবিলগুলো বলো তো, ওই যে উপরে কাঁচ টাইপের আর মানে সেগুন কাঠের হবে সেরকম, মানে সেগুন কাঠের তৈরি হবে। আর সেগুন কাঠের জিনিস তো খুবই ভালো হয়, আর আমার কিন্তু কাঠের ফার্নিচার খুবই ভালো লাগে। তো এদিকে দেখো ঠাকুর ঘরটা তোমাদের একটু দেখালাম, মানে ফ্লোরটা। আর এদিকে ঠাকুর ঘরের সামনের যে ফ্লোরটা রয়েছে এই যে একদম পরিষ্কার করে নিয়েছি, এখন নিচের সিঁড়িটা মুছবো। তো এইভাবেই কিন্তু সকালে মোছামুছির কাজগুলো আমি তাড়াতাড়ি করে করে নিলাম। তো এদিকে দোতলার কাজকর্ম কিন্তু হয়ে গেছে, আর ঝাড়বাতিটা কিন্তু একটু অন করলাম। আর আমি দোতলায় আসলে ঝাড়বাতিটা একটু অন করি, আমার খুব ভালো লাগে কালারগুলো দেখতে। তো এদিকে দোতলার থেকে নিচে চলে এসেছি, এখন কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। যেখানেই থাকি না কেন 8টার মধ্যে রান্নাটা শুরু করতেই হবে, সেই সঙ্গে 9টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। 9টার দিকেই আমার শ্বশুরমশাই খেতে বসে যায়, ওই জন্য তড়িঘড়ি করে কিন্তু রান্নাটা করতেই যে আসলাম। তো এই হচ্ছে ব্যাপার, এইভাবেই কিন্তু সংসারের কাজগুলো সকাল থেকে গুছিয়ে করতেই হয়। তো আর একটা ব্যাপার জানো তো, ইদানিং শরীরটা তেমন ভালো লাগছে না, ভেতরে ভেতরে খুবই খারাপ লাগছে। কেননা কি জন্য আমি সেটা বুঝতে পেরেছি, আমার না পর্যাপ্ত পরিমাণে ঘুমের খুব অভাব। আমার মনে হয় মামামকে কেউ যদি একটু সারাদিন রাখতো, আমি একটু পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে পারতাম, তাহলে হয়তো আমার শরীরটা ভালো লাগতো। সারাদিন একটা কেমন ম্যাচ ম্যাচ লাগে শরীরটা। তো যাই হোক, এদিকে আমার শ্বশুরমশাই এই যে কাউ মিল্ক নিয়ে এসেছে, এখন এই যে ছেঁকে রাখলাম হাঁড়িতে, আর ফ্রিজে এখন রেখে দেব। তো এই হচ্ছে ব্যাপার, যে কথাটা বলছিলাম, আমাদের মতো মায়েদের কিন্তু প্রচণ্ড ঘুমের অভাব থাকে, ওই জন্যই কিন্তু শরীরটা খুব খারাপ লাগে, সেই সঙ্গে শরীরটা খিটখিটে লাগে, মেজাজটা খিটখিটে থাকে, সেই সঙ্গে মাথাটা ঘোরাতে থাকে। আমার তো এই দুর্বলতাগুলো কাজ করে। তো এই হচ্ছে ব্যাপার। আর দুপুরে যখন মামামকে একটু ঘুম পাড়াতে যাই তখন কিন্তু মনে হয় ঘুমিয়েই পড়ি। তো এরকম একটা ব্যাপার চলছে আমার মধ্যে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করে ফেললাম, আর এদিকে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে, এদিকে কিছু বাসনকোসন হয়েছে, সেইগুলো এখন আমি একের পর এক সুন্দরভাবে গুছিয়ে রাখছি। তো শরীর খারাপ থাকুক আর যাই থাকুক না কেন, কাজকর্ম তো করতেই হবে। আর একটা বিষয়, আমি সবসময় একটা মনের জোর পাই, তো একটা জায়গা থেকে আমি সবসময় একটা মনের জোর পাই, সেটা হচ্ছে আমার মা। তো আমার মা কিন্তু সবসময় আমাকে মনের জোর দেয় যে বাচ্চা এখন এরকম একটু করবেই, ওদের যখন 5-6 বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু ওরা অটোমেটিক ঠিক হয়ে যাবে, তো তুই পর্যাপ্ত পরিমাণে ঘুমোতেও পারবি। তো এই হিসাবেই কিন্তু আমি অনেকটা জোর পাই। আর বিশেষ করে জানো তো, এখন তো ঘুমোতে পারছি, আমার মামামের যখন 1 মাস থেকে, মানে যেদিন থেকে হয়েছে সেদিন থেকে পুরো 3 মাস পর্যন্ত আমার মামাম রাতে ঘুমোতো না, একদম ভোর 4টের সময় ঘুমোতো, আর সারা রাত আমি জেগেই থাকতাম। 4টে থেকে আমি পুরো 7টা পর্যন্ত এই 3 ঘন্টা একটু ঘুমোতাম, আর সারাদিন আমার কিন্তু ঘুম ছিল না। তো প্রচণ্ড পরিমাণে কষ্ট হতো, আমি তো একদম রোগা হয়ে গেছিলাম, মানে শরীরে শুধু হাড়ই দেখা যেত, এরকম রোগা হয়ে গেছিলাম। তো সেই দিনের কথা মনে পড়লে না এখন প্রচণ্ড পরিমাণে কষ্ট লাগে।
মাম্মাম ঘুম থেকে উঠেছে, 10 মিনিট হয়ে গেছে। এখন ওকে নিয়ে এসেছি বেসিনের পাশে, ওকে এখন ব্রাশ করিয়ে দিচ্ছি, সেই সঙ্গে ফিঙ্গার ব্রাশটা দিয়ে ওর মুখের ভেতরেও কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। তো এই যে 3-4 দিন হয়েছিল ওর ফিঙ্গার ব্রাশটা দিয়ে ওর মুখের ভেতর পরিষ্কার করায়নি, তো আজকে এই যে পরিষ্কার করে দিলাম। আর ফিঙ্গার ব্রাশটা দিয়ে পরিষ্কার করাতে গেলে এত পরিমাণে কামড় দেয় মাম্মাম, প্রচণ্ড ব্যথা লাগে। মাম্মামকে জল খেতে দিয়েছি, আর তোমাদের দাদাভাই মাম্মামের কাছে রয়েছে, আর ও জল খাওয়ার 15 মিনিট পরেই কিন্তু ওকে সকালের খাবারটা খাওয়াই। তো ভাবলাম কি 15 মিনিট বসে থাকবো, এদিকে রান্নাঘরে আসি। আর মামাম তো ঘুম থেকে উঠে গেছিলো জন্য ওকে ব্রাশ করিয়ে দিলাম, তো ওই জন্য রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছে যে আমার ভিডিওগুলো রোজ একই ধরনের হয়। তো সেই দিদিভাইকেই বলবো যে কি করব বলো, আমাদের মতো গৃহবধূদের কাজকর্ম কিন্তু এই যে সংসারে একই রকমেরই হয়, তার মধ্যে তোমাদের একটু ভালোভাবে তুলে ধরার চেষ্টা করি। তো এই যে এইভাবেই কিন্তু কাজকর্মগুলো করি। আর আরেকটা কথা আমি মনে করি, যে সমস্ত দিদিভাই আমাদেরকে ভালোবাসে, মানে আমাকে ভালোবাসে, তাদের কিন্তু আমার এই কাজকর্মগুলোই আমার মনে হয় যে ভালো লাগে, ওই জন্য কিন্তু তারা আমার ভিডিওগুলো দেখে। তো যাই হোক দিদিভাই, আমি যদি কোনো ভুল ত্রুটি কথা বলে থাকি তাহলে কিন্তু অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘরটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, বিশেষ করে ওপরের টেবিল, গ্যাস উনান এই সমস্ত জায়গাগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর আমি বেসিনটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখন ফুলের টবগুলো জায়গা মতো জায়গায় রেখে দিচ্ছি। তো এই যে দেখো এখন আমি গ্যাসের যে স্ট্যান্ডগুলো রয়েছে এগুলো কিন্তু মেজে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই যে জায়গা মতো জায়গায় এই যে সেট করে দিলাম। তো দেখো চারিপাশটা কতটা সুন্দর হয়েছে, আর পরিষ্কার করে রাখলে কি দারুণ লাগে দেখতে, তাই না? আমি ভাবছি একটা ভিডিও আনবো, আমার রান্নাঘরটা আমি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি সেটার একটা ভিডিও আনবো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো এখন কিন্তু ফ্লোরটা পরিষ্কার করব। এদিকে যে সকালে রান্নাবান্না করেছিলাম যে তরকারির খোসাগুলো এই যে রয়েছে, এখন এই প্লেটে তুলে নিলাম। আর বাইরে একটা বালতি রয়েছে, তো আমাদের পাড়ায় একজন কাকিমা আছে, সেই কাকিমা কিন্তু এই সবজির খোসাগুলো নিয়ে যায়। ওই কাকিমাদের বাড়িতে গরু আছে, তো ওই জন্যই কিন্তু এই খোসাগুলো একটা জায়গায় রেখে দিই, একটা বালতিতে এসে কিন্তু নির্দিষ্ট সময়ে এসে নিয়ে যায়। তো এদিকে ফ্লোরটা কিন্তু আমি সুন্দর করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর একটা বিষয়, এই যে কাজকর্ম করছি তার ফাঁকে কিন্তু গিয়ে আমার মামামকে খাইয়ে এসেছিলাম, কেননা এই কাজকর্ম করতে অনেকটাই সময় লেগে যাবে, আর আমার মেয়েকে যদি না খাওয়াই তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে সকালের খাবার খাওয়াতে। তো এদিকে আমি আবার এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, আর দেখো হয়ে গেছে পরিষ্কার করা। এখন সিঁড়িটা পরিষ্কার করলে হয়ে যাবে। এখানে দুটো ধাপ আছে সিঁড়ির, এই দুটো ধাপ পরিষ্কার করলে একদম কমপ্লিট। রান্নাঘরটা কিন্তু একদম ওপরে নিচে সব দিকেই পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখো ফ্লোরটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, একদম চকচক হয়ে গেছে। এখন ফ্যানটা ছেড়ে দেবো, কেননা একদম ভেজা রয়েছে রান্নাঘরটা। আর একটা বিষয়, রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেকটাই সময় লেগে গেছে, প্রায় 10টা বেজে গেছে। এখন ভাবছি মাম্মামের স্নানের আগের খাবারটা রেডি করে রাখবো। তো এদিকে দেখো ফ্যানটাও কিন্তু অন করে দিলাম, আর 10 মিনিট চালিয়ে রাখলে কিন্তু একদম শুকিয়ে যাবে। আর তোমাদের চারিপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দেখো পুরো একদম চকচক হয়ে গেছে। তো একটু সময় দিলেই কিন্তু যে কোনো জায়গা একদম চকচক হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আর পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিন্তু একটা সুন্দর মন লাগে। তো এদিকে মামামের স্নানের আগের খাবারটা আমি কিন্তু এই যে বসিয়ে দিয়েছি উনানে, আর এটা তৈরি হয়ে গেলে আমি যাব স্নান করতে। এই যে স্নান করে একদম রেডি হয়ে চলে এসেছি ঠাকুর পুজো করতে। তো ঠাকুর পুজোটা কমপ্লিট হলে আমার সংসারের কিন্তু অর্ধেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, সংসারের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু একটু মেয়ের দিকে নজর দেব, ওকে একটু খাওয়াতে হবে, এই সমস্ত কাজ আছে। আর এই যে দেখো এখন চলে এসেছি ঘরে। তো বিছানার চাদরটা এত পরিমাণে নোংরা হয়েছে, আর সাদা বিছানার চাদর জানো তো একটু নোংরা হলেই কিন্তু চোখে লাগে, ওই জন্যই কিন্তু এখন এই যে চেঞ্জ করে দিচ্ছি। আর আরেকটা বিষয়, বাড়িতে ছোট্ট একটা বাচ্চা তো ও সব সময় কিন্তু কোনো সময় হয়তো একটু টয়লেট করে দিতে পারে, এই জন্যই কিন্তু নোংরাটা একটু বেশি হয়। নোংরা যদিও না হয়, ওই টয়লেটের কারণে কিন্তু বেডশিটটা চেঞ্জ করে দিতে হয়। তো এদিকে বেডশিটটা দেখো পাতা হয়ে গেছে, আর মামামকে কিন্তু এখনও স্নান করাইনি, তো মামামকে আবার স্নান করাতে হবে। তো স্নানের আগে ওর খাবারটা আবার খাইয়ে দেবো। আপেলটা সিদ্ধ করে রেখেছি, সেটা খাওয়াবো, আর সেই সঙ্গে ডিমটাও কিন্তু খাওয়াবো। শতাব্দী দিদি ভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মামামের ওজন কত, মানে বর্তমানে এখন ওজন কত। তো আমি কিন্তু একটা বিষয়ের জন্য আমি ওজনটা বলতে চাইছি না। সেই বিষয়টি হচ্ছে, আমি অনেক দিন আগে মামামের ওজনটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম, ওর হয়তো 18 মাস বয়স তখন আমি জানিয়েছিলাম, কিন্তু এখন আমি জানাতে চাইছি না। কেন জানাতে চাইছি না? তো মামামের প্রথম যখন আমি ওর ওজনটা জানিয়েছিলাম, তারপর পর এত পরিমাণে শরীর খারাপ হয়েছিল, তো তরকাজার হয়েছিল। তোমাদের তো কিছুই শেয়ার করিনি, সেই পরিস্থিতি আমার খুবই খারাপ গেছিলো সেই পরিস্থিতিটা, তো তোমাদের সঙ্গে কিন্তু কিছুই শেয়ার করিনি। ওই জন্যই আমি এখন শেয়ার করতে চাইছি না যে মামামের ওজনটা কত। আর কদিন আগেই কিন্তু মামামের শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, ওই জন্য বলতে চাইছি না। তবু এটা বলবো যে মামামের বয়স কিন্তু এখনও 2 বছর হয়নি, তবুও মামামের ওজন কিন্তু অনেকটা ভালো আছে। তো যেটা থাকার কথা অন্তত মানে 21 মাস বা 20 মাসে, তার থেকে কিন্তু মামামের ওজনটা একটু বেশি আছে। তো যাই হোক, একটু তোমাদের ধারণাটা দিলাম।
তো এদিকে দেখো আপেল সিদ্ধটা আমি পেস্ট করে নিয়ে এসেছি, এখন মাম্মামকে এই যে খাইয়ে দিচ্ছি। আর একটা কথা তোমাদের বলে দিই, মাম্মামের বয়স যখন 6 মাস বা তার একটু বেশি তখন থেকেই কিন্তু এই আপেল সিদ্ধটা আমি খাওয়াচ্ছি। তো এখনও কিন্তু নিয়ম করে খাইয়েই যাচ্ছি। তো যাই হোক, আমি ভাবছি একটা ভিডিও আনবো, যে ভিডিওতে তোমরা জানতে পারবে যে প্রথম মায়েরা বাচ্চাদেরকে মানে কোন খাবারটা সলিড খাবারটা দেবে, তাহলে বাচ্চার পক্ষে অনেকটা ভালো হয়। আর আমি প্রথম যখন মাম্মামকে সলিড খাবার দেব তখন কিন্তু অনেকটা চিন্তার মধ্যে ছিলাম যে কিভাবে বাচ্চাকে আমি প্রথম খাবারটা দেব। তারপর কিন্তু আস্তে আস্তে আমি খাবারগুলো দেওয়ার চেষ্টা করি, তারপর কিন্তু মাম্মাম আস্তে আস্তে খাওয়া শিখেছে। তো কি কি খাবার আমি মাম্মামকে প্রথম দিয়েছিলাম অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটাই এগিয়ে গেছে। মাম্মাম কিন্তু ঘুমিয়ে পড়েছে, ওকে স্নান করিয়ে নিয়ে এসেছি। তো এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। মাম্মামের জন্য আজকে নতুন একটা খাবার রান্না করব। আর প্রথম এই খাবারটাও খাবে। তো এটা হচ্ছে চিকেনের লিভার, তো এটা রান্না করব। তার জন্য এই যে দেখো একটু মশলা নিয়ে এসেছি, একটু জিরে বাটা, আদা বাটা, সেই সঙ্গে একটু রসুন বাটা, এটাই রান্না করব। এখন থেকে মাম্মামকে একটু একটু করে চিকেন দেওয়া শুরু করব। এই যে দেখো আজকে প্রথম কিন্তু চিকেনের লিভারটা দিয়ে খাওয়াবো। তার জন্য এই যে আলু কেটে নিয়েছি আর একটু পেঁপে নিয়েছি। আর এই যে এখন লিভারটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তারপর কিন্তু রান্নাটা শুরু করব। তো আমি কিন্তু প্রথম রান্না করছি, আর আমার শাশুড়ি মা কিন্তু আমাকে বলে দিয়েছে যে এইভাবে এইভাবে রান্না করো। তো এদিকে দেখো আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন একে একে মশলাগুলো দিয়ে একটু ভেজে নেব, তারপর কিন্তু সবজিগুলো দিয়ে দেব। তো এইভাবেই কিন্তু রান্নাটা কমপ্লিট করব। আর আমি ভিডিওটার ভয়েস কিন্তু পরে দিচ্ছি। তো মাম্মাম এই তরকারিটা খেতে খুবই পছন্দ করেছিল, একদম কিন্তু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল। তো বুঝতে পেরেছি ওর খুবই ভালো লেগেছিল আর টেস্টি লেগেছিল। আর আমি একটু মানে ঝোলটা চেখে দেখেছিলাম, দেখলাম যে না খুবই টেস্টি হয়েছে। তো ভাবছি এরপর মাংস আনলে কিন্তু এইভাবে লিভারটা রান্না করে দেবো মাম্মামকে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আজকে রান্নাটা কমপ্লিট করলাম। এই যে দেখো সবজিটা মশলার সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। তো এই খাবারটা আমি রান্না করছিলাম আর মনে মনে ভাবছিলাম যে এই খাবারটা প্রথম খাচ্ছে, হয়তো পেটে কোনো সমস্যা হতে পারে, কিন্তু একটুও কিন্তু মামামের পেটে কোনো সমস্যা হয়নি। তো আমি একদম নিশ্চিত হয়ে গেছি যে এই খাবারটা কিন্তু অনায়াসে দেওয়াই যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর দেখা হবে কিন্তু পরে ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ বন্ধুরা, টাটা।